আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি শিরোনাম, আর আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
আজ থেকে মঙ্গলবার পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে ১১ ঘন্টা। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদীতে কারফিউ শিথিল থাকবে সকাল ৭টা থেকে ৬টা পর্যন্ত। রাতে নিজ বাসায় সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ব্রিফিংয়ে তিনি বলেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় কারফিউ শিথিল করা হচ্ছে। বাকি জেলায় জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেট সিদ্ধান্ত নেবেন। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আন্দোলনের নামে ছাত্রদের কেউ বিপথে নিয়ে গেছে কিনা তা জানতে সমন্বয়কদের জিজ্ঞাসা করা হচ্ছে।
আমাদের কাছেও তারা যোগাযোগ করেছিল, সেই জন্যই তাদেরকে আমরা নিরাপদ হেফাজতে নিয়ে আসছি। তারা এখানে এসে আবার কিছু কথাবার্তা বলছেন, অনেকের নাম ঠিকানা বলছেন যে তাদের আন্দোলন ডাইভার্ট করে নেওয়ার জন্য যারা উস্কানি দিয়েছেন তাদের কথা বলছেন। এইগুলি আমাদের পুলিশ কর্মকর্তারা তাদের থেকে শুনছেন এবং তাদের নিরাপত্তাটা মানে সেই ব্যাপারও খেয়াল রাখছেন এবং যাদের নাম ঠিকানা বলছেন সেইগুলো আমরা আমলে আনছি।
আজ থেকে ৩ দিন অফিসের সময় নির্ধারণ করা হয়েছে সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। জনপ্রশাসন মন্ত্রী জানান, পরিস্থিতি বিবেচনায় পরবর্তী নতুন সূচি দেয়া হবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এই ৩ দিন ব্যাংক চলবে সকাল ১০টা থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত।
উৎকণ্ঠা কেটে ধীরে ধীরে স্বস্তি ফিরছে জনজীবনে। নগরীর মোড়ে মোড়ে টহল দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে রয়েছে সেনা সদস্যরা। শনিবার সরকারি অফিস ছুটি থাকায় বিভিন্ন সড়কে যানবাহনের চাপ ছিল কিছুটা কম। কারফিউ শিথিল ছিল সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। দ্রুত স্বাভাবিক অবস্থা ফেরতের আশা জানান সাধারণ মানুষ।
ওই সময় তো বের হইতে পারি না, এই কারণে আমাদের ইনকাম নাই, ইনকাম না ছাড়া আমাদের খুব কষ্ট হয়েছে।
দেশ যাতে শান্তভাবে চলে, আমরা যাতে পরিবহন ঠিকমতো চালাইবার পারি।
চাই তো শান্তি চাই, দেশে পরিবেশ ভালো থাকলে বেহেরে ভালো লাগবে।
পড়াশোনার খুব ক্ষতি হয়ে যাচ্ছে, এটা যেন তাড়াতাড়ি একটু নিরসন হয়।
রোববার সপ্তাহের প্রথম কার্যদিবস থেকে টানা ৩ দিন সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত অফিস সময় নির্ধারণ করেছে সরকার।
২৮ থেকে ২৮, ২৯, ৩০ এই ৩ দিন অফিস টাইমটা থাকবে সকাল ৯টা থেকে দুপুর বিকাল ৩টা পর্যন্ত।
ব্রডব্যান্ড চালু হলেও এখনও বন্ধ মোবাইল ইন্টারনেট। রবি সোমবারের মধ্যে এটি চালুর আশা জানান আইসিটি প্রতিমন্ত্রী।
আমরা আগামীকাল সকাল ৯টায় মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সাথে বৈঠক দিয়েছি। সেই বৈঠকে আলোচনা সাপেক্ষে আমরা যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি আগামীকাল পরশুর মধ্যেই তাদের সাথে আলোচনা করে আমরা মোবাইল ব্রডব্যান্ডটাও 4G নেটওয়ার্কটাও আমরা উন্মুক্ত করে দিব।
শিক্ষামন্ত্রী জানিয়েছেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করেই খোলা হবে শিক্ষা প্রতিষ্ঠান।
সুতরাং আমরা তাদের নিরাপত্তার কথাটা ভেবে জননিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সকল যারা পেশাজীবী আছেন, যারা প্রফেশনালস আছেন, তাদের সাথে কথা বলে অবশ্যই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আবারও পাঠদান হোক, শিক্ষার্থীদের কলরবে ক্যাম্পাসগুলো আবারও মুখরিত হোক, সেটাই হচ্ছে আমরা চাই।
শিক্ষার্থীদের সব ধরনের সহযোগিতার আশ্বাসও দেন শিক্ষামন্ত্রী। Samrat Hossain, Channel 24, Dhaka.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই তাণ্ডব চালানো হয়েছে কিনা এমন প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে গিয়ে এ প্রশ্ন রাখেন তিনি। আহতদের যথাযথ চিকিৎসা সেবা নিশ্চিতে সব ধরনের সহায়তারও আশ্বাস দেন সরকার প্রধান। পরে পরিদর্শন করেন ক্ষতিগ্রস্ত দুর্যোগ অধিদপ্তর ও সেতু ভবন।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় আহতদের দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আহত কয়েকজনের সাথে কথা বলেন তিনি, নেন চিকিৎসার খোঁজখবর। এ সময় আহতদের চিকিৎসায় প্রয়োজনীয় সব সহায়তার আশ্বাস দেন সরকার প্রধান।
যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন।
দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতেই জ্বালাও পোড়াও করা হয়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
ফলাফল আজকে এই অবস্থা। সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের সেই 2008-এর bangladesh আর 2024-এর bangladesh তো এক না।
জড়িতদের বিচার নিশ্চিতে সবার সহযোগিতা চান তিনি।
বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল, এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
আর কেউ যেন ধ্বংসাত্মক কাজ করতে না পারে সেজন্য দেশবাসীর সহায়তাও চান শেখ হাসিনা।
সেটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক খবর। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞ যেন এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি সকলের সাহায্য চাই, আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় হয়ে পড়ুক।
পরে দুর্যোগ অধিদপ্তরে যান প্রধানমন্ত্রী। সেখান থেকে তিনি যান সেতু ভবনে, ঘুরে দেখেন বিধ্বস্ত পার্কিং লট সহ ভবনের ভেতরের অংশ।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
কোটা সংস্কার আন্দোলনের ৫ সমন্বয়ক আসিফ, আবু বকর, নাহিদ, সার্জিস ও হাসনাতকে রাখা হয়েছে ডিবি কার্যালয়ে। ভিপি নূরসহ রাজনীতিবিদদের সাথে তাদের সংযোগ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডিবির প্রধান জানান, নাশকতাকারীদের সবাইকে একে একে ধরা হবে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানীর যাত্রাবাড়িতে ব্যাপক সংঘর্ষ হয়। গেল বৃহস্পতিবার পুলিশ ভেবে জাহিদ নামের এক ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার পর তার মরদেহ ১ কিলোমিটার টেনে নিয়ে যাওয়া হয়। লুট করা হয় তার মোবাইল ফোন ও বৈধ পিস্তল। ভিডিও ফুটেজ দেখে জড়িত ৫ জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয়েছে পিস্তল ও মোবাইল ফোন।
কলেজের পাশ থেকে রাস্তায় নিয়ে তারপরে বেদম পিটে পর 1-1.5 কিলোমিটার তাকে টেনে নিয়ে গেল, যেটা আমরা ছবিতে দেখলেন। তার মোবাইল নিয়ে যাওয়া, তাকে যে 1-1.5 কিলোমিটার পথ তাকে যে টেনে হিস্ট্রি নিয়ে যাওয়া, তারা সেটা স্বীকার করেছেন।
এদিকে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আসিফ, আবু বকর ও নাহিদকে নেওয়া হয়েছে ডিবি হেফাজতে। ডিবি প্রধান জানান, ভিপি নূরসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে তাদের কি কথা হয়েছিল সেটি জানার চেষ্টা করছেন তারা।
নুরু এবং আরও কিছু নেতৃবৃন্দকে আমরা রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। তারা তাদের তথ্যের ভিত্তিতে তারা একথা আমাদের কাছে বলেছেন যে নুরু বা আরা যে তা আমরা নাহিদের সাথে বা বিভিন্ন সমন্বয়ের সাথে তাদের কথা হয়েছে, সে তার সাথে কথা হয়েছে, তাকে অনেকে তাদেরকে কি কথা হয়েছে এটাও আমাদের একটু জানা দরকার।
ডিবি প্রধান আরও জানান, বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থসহ আটক রাজনীতিবিদদের নাশকতার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব, পাশাপাশি তাদের সেফটি সিকিউরিটির জন্য আমরা তাদের।
Faisal Hossain, Channel 24, Dhaka.
কোটা সংস্কার আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধের পরিবারের সাথে দেখা করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। শনিবার বিকেলে রাজধানীর উত্তরায় মুগ্ধের বাসায় যান তিনি। বিচার বিভাগীয় কমিশন গঠন করে বিচারের আশ্বাস দেন শিক্ষামন্ত্রী। মুগ্ধের মৃত্যুকে কেন্দ্র করে যাতে কোনো নিরপরাধ মানুষ হয়রানির শিকার না হয় সে ব্যবস্থা গ্রহণের দাবি জানান পরিবারের সদস্যরা।
ও নিজের টাকা দিয়ে পানি এবং বিস্কুট কিনে ওইখানে সবাইকে সাহায্য করতেছিল যে মানুষ এখানে কষ্টের মধ্যে আছে, জাস্ট এইডিং এর হিসেবে সেখানে করতেছিল এবং তার মধ্যে হঠাৎ করে গুলি বিদ্ধ হয় এবং ইন্তেকাল করে।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের ১ নম্বর এসি নির্মাতা গ্রি।
মামলার দীর্ঘ ১২ বছর পর অর্থ ফেরত পেতে যাচ্ছেন ডেস্টিনি মাল্টিপারপাসের ৮.৫ লাখ গ্রাহক। রায়ে হাইকোর্ট বলেন, প্রতিষ্ঠানটির ব্যাংকে জব্দ থাকা টাকা গ্রাহকদের ফেরত দিতে হবে। একে ঐতিহাসিক রায় বলছে দুদক। সংস্থাটির আইনজীবী জানান, এই প্রথম কোনো মামলায় অর্থ ফেরত পাবেন ভুক্তভোগীরা। মাসুদুর রহমানের রিপোর্ট।
দেশের মানুষের কাছে আলোচিত সমালোচিত এক নাম ডেস্টিনি। ২০২২ সালের ১২ মে ডেস্টিনি মাল্টিপারপাসের chairman lieutenant general Harun, MD Rafiqul Amin, পরিচালক মোহাম্মদ হোসেন সহ ৪৬ জনকে বিভিন্ন মেয়াদের সাজা দেন ঢাকার বিশেষ জজ আদালত ৪। রায়ের শেষাংশে ডেস্টিনি মাল্টিপারপাস গুটিয়ে নিয়ে ৮.৫ লাখ শেয়ার হোল্ডার, বিনিয়োগকারী ও ভুক্তভোগীদের অর্থ ফেরতে কমিটি করে দেয়া হয়। তবে পুরো রায় নয়, শুধু অর্থ ফেরতের অংশটুকু চ্যালেঞ্জ করে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভের পক্ষে ম্যানেজমেন্ট কমিটির সম্পাদক আজম আলী হাইকোর্টে আপিল করেন। যদিও আজম আলী আসামি নন। গেল সপ্তাহে আপিল খারিজ করে রায় দেন বিচারপতি কুদ্দুস জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। বলেন, ডেস্টিনি একটি ক্রিমিনাল এন্টারপ্রাইজ, যারা মূলত মানুষকে ধোঁকা দিত। পাওনাদারদের টাকা না দিতেই ওই আপিল করা হয়েছিল।
বিচারিক আদালতের যে অবজারভেশন ডাইরেকশন সেটা থাকলো এবং যারা ক্ষতিগ্রস্ত ইনভেস্টার্স রাষ্ট্র
দুদক আইনজীবী জানান, এই রায়ে এক যুগ পর ৮.৫ লাখ গ্রাহকের অর্থ ফেরতের সব দ্বার খুলে গেল।
দুদকের মামলা করছে, মামলা করে সাজা পাচ্ছে, কিন্তু এফেক্টেড পার্সনরা কখনো টাকা পাচ্ছে না। এটা আমাদের বিরুদ্ধে অনেক এলিগেশন ছিল। এই প্রক্রিয়ায় আমরা মনে করি একটা দরজা খুলে গেল এবং এই দরজার খোলার ফলে 8,50,000 যারা ইনভেস্টার্স আছেন, যারা শেয়ার হোল্ডার্স আছেন, যারা ভিকটিম আছে, এই কমিটির কাছে যদি তারা আবেদন করে এবং কমিটির সমস্ত প্রপার্টিগুলো মূল্যায়ন করে, ব্যাংক অ্যাকাউন্ট, স্থাবর অস্থাবর সম্পত্তি মূল্যায়ন করে তাদের কাছে এই টাকাটা রিটার্ন দিতে পারবে।
তবে ডেস্টিনি মাল্টিপারপাসের আইনজীবীর দাবি, কোনো অপরাধ না করেও কোম্পানি বন্ধ করে দিয়ে অর্থ ফেরতের নির্দেশ এসেছে। এর বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন তারা।
যারা অপরাধ করেছে তাদেরকে আপনি বাদ দেন, তাদেরকে শাস্তি দেন, ফাঁসি দেন, সবকিছুই করেন, কিন্তু তার কোম্পানিটাকে শেষ করে দিতে হবে। আপনার মাথায় একটা টিউমার হলো, আপনি টিউমারটাকে অপারেশন করবেন, আপনি যদি এখন মাথাটা কেটে ফেলেন তাহলে কি অবস্থা দাঁড়াবে? আপিলে তো অবশ্যই যাব।
ডেস্টিনি ২০০০-এর বিরুদ্ধে দুর্নীতির আরেকটি মামলা বিচারাধীন রয়েছে ঢাকার আরেকটি আদালতে। Masudur Rahman, Channel 24, Dhaka.
সকাল ৭টার খবরে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।